পড়াশোনার পাশাপাশি আমার নিজস্ব কাজের জন্য একটা ল্যাপটপ প্রয়োজন ছিল, যে কারণে আমি অনেক দিন ধরেই বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছিলাম, অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায়। তো খোঁজ নিতে গিয়ে আমি Digital Computer অ্যান্ড টেকনোলজির অনলাইনে ঘাটাঘাটি করতে গিয়ে পাই এবং তাদের দুটি ব্রাঞ্চ ছিল, একটা হচ্ছে ঢাকাতে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িতে। আমার অফিস থেকে যেহেতু ব্রাহ্মণবাড়িটা কাছে, সেজন্য আমি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম আলামিন, আমার বাসা হচ্ছে হবিগঞ্জ মিরপুরে। আমি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি। আমার পড়াশোনার পাশাপাশি আমার নিজস্ব কাজের জন্য একটা ল্যাপটপ প্রয়োজন ছিল, যে কারণে আমি অনেকদিন ধরেই বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছিলাম, অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায়। তো খোঁজ নিতে গিয়ে আমি Digital Computer অ্যান্ড টেকনোলজির অনলাইনে ঘাটাঘাটি করতে গিয়ে পাই এবং তাদের দুটি ব্রাঞ্চ ছিল, একটা হচ্ছে ঢাকাতে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িতে। আমার অফিস থেকে যেহেতু ব্রাহ্মণবাড়িটা কাছে, সেজন্য আমি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িতে আসলাম এবং ওনাদের থেকে আমি ল্যাপটপটা পারচেস করলাম, HP। ওনাদের ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো, সব কিছুতেই আমি ওনাদের সাপোর্ট পেয়েছি, যা যা দরকার ছিল সব কিছুই। আপনারা এই জায়গাতে আসতে পারেন। ওনাদের শপের অ্যাড্রেস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়জিয়া টাওয়ার, দ্বিতীয় তলায়। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।